লা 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 লা। এই যে আমাদের মালপোয়া, এটা আমাদের এই বাড়িতে বানায়, শ্বশুর বাড়িতে। আসো, আসো, আসো। সবাই, আসো, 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 খেলি, খেলি, আসো। আমি রাগ করিনি। হ্যাঁ? আমি মুছবো। বলে, দাদুকে পিঠা দিবা? পিঠা দিবা? ঠিক আছে, হ্যাঁ। ঠাম্মি বানাবে? ঠাম্মি আর মা বানাবো, দাদু খাবে, হ্যাঁ।
হ্যালো, তো শুভ পৌষ সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। তো আমি ব্লগটা একটু দেরি করেই শুরু করছি, 10টা 11টা নাগাদ। Adrit খেলছিল, তারপরে আজকের দিনটি কেমনভাবে কাটালাম আর কী কী পিঠে বানালাম সেটার জন্য দেখতে থাকো আর আমার পাশে থাকো।
কে নাচবে? কে নাচবে? ও বাবা, মামা খেলে দেখছো তুমি? হ্যাঁ, লুডো গেম আসে, ওইটা মামা খেলে, মানে রাজা ওকে দেখছিল খেলতে, ওইটাই বলছে মামা খেলা, মামা খেলা। করে যা না না নেই দিদি দিদি, নাচ নাচ, লেপাগলু dance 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 হয়েছে? বসে বসে দেখো, হ্যাঁ। আরো নাচবা, নাচো। চিঙ্কু না করো, নাক্কু না করো। Green, green colour. সোনা পাখি বসে বসে কি দেখে? নারকেল কি করে দাদু? খায়। <laughs> মিথ্যা কথা, ছুলে। বলে, দাদুকে পিঠা দিবা? পিঠা দিবা? ঠিক আছে, হ্যাঁ। ঠাম্মি বানাবে? ঠাম্মি আর মা বানাবো, দাদু খাবে, হ্যাঁ। কাকু আসবা কিন্তু। আস্তে। ঠাম্মি রাখো। বাবা, দুপুরের ঘুম হয়ে গেল এত তাড়াতাড়ি? শুয়ে শুয়ে খাও। কি করে খাবা? কিভাবে খাবা? কিভাবে খাবা? শুয়ে শুয়ে না বসে বসে? বসে। ও সোনা তো আমার সোনা, আজকে কি জানো? আজকে হচ্ছে পিঠে পুলি উৎসব। আজকে ঠাম্মা পিঠে বানাবে। তুমি যে নারকেল এনে দিয়েছো, দাদু ছুলে দিয়েছে, ওটা দিয়ে আমরা পিঠে খাবো, ঠিক আছে? তুমি দদনটা খেয়ে নাও, তারপরে তুমি 3টার দিকে ভাত খেয়ে নিও, ঠিক আছে? আমার সব কথা শুনে আমার জান। কি বাবা? শেষ বাবা? খাওয়া হয়ে গেছে? কে খাবে এবার? কে খাবে? <laughs> দাও, দাও।
বাবা টিপি পড়তে হবে তোকে, টিপ পড়তে হবে না? তাহলে তোমাকে সুন্দর সুন্দর লাগবে টিপ পড়লে। এটা ঢাকা দিবা? আচ্ছা দাও। এটা তো বাবারটা বাবা, এটা তো বাবার ফোন, বাবার ফোনের ঢাকনা, আমার ফোনের ঢাকনা না তো। এটা অফ করে দাও। ও এ কি হলো, কি হলো, এ কি হলো, কেন হলো, কবে হলো? কই ঢাকা ঢুকাও। বাবা ঠাম্মি কি ছিলে? নারকেল ছিলে? কে খাবে? আর ঠাম্মি বলছে কি আদিত খুব পচা। ভালো পচা বলো নাই? ও আদিত ভালো না বাবা না, আদিত কোনো কিছুতে লোভ করে না, আদিতকে যেটা বলা হয় সেটাই শুনি। খাবা তো? একটু দেবো? দাঁড়া একটু দিচ্ছি। হাতটা তো ওই যে দিবে। এটা তো সব নাতি নাতনির আবদার, সবাই তো ঠাম্মি দিদার কাছে এমন করে খায়। ওই বাবা রে, ওই আরে, ওই আরে। ও বাবা বাজার করে নিয়ে এসছে, চালের গুঁড়ো, গুড়, সব কিছু আছে এখানে রয়েছে পিঠা খাবার। ও হ্যাঁ সব নারকেল তো। আবার বলো তো বাবা, সব নারকেল? সব নারকেল। ও বাবা রে, থাক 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 থাক। কে ধরছিল তোমাকে? কে নিয়ে যাচ্ছিল? বাবা নিয়ে যাচ্ছিল তোমাকে? তুমি কি এখন এখান থেকে নড়ো? তাই না বাবা? কামড় দেয় না, কামড় দেয় না, এঁঠো হয়ে যাবে, কামড় দেয় না। প্যান্ডেল বানাইছে সাকাইরা, প্যান্ডেল। আসতে গেলি বলতো, বলো তো, তুমি বলো। পারবে না তুমি নিজে। পারবে না। তুমি দাঁড়াও, যাও। এদিক সাইড দিয়ে যাও বাবা, ওই সাইড দিয়ে যাও। জলে পারা যাবে না, জলে পারা যাবে না। তাড়াতাড়ি সবাই জানিস না তুই। তাড়াতাড়ি। দাঁড়া, আমি আসতেছি। খড়ি নিয়ে আসলো কার জন্য? এনে দিয়েছি। এই দেখো, এটা কি ইয়েটা, ক্ষীরটা? ওটা এখন কি করতে হবে? ও বালুন এনেছো? ওয়াও। হ্যাঁ ওইটা পিঙ্ক কালার। অরেঞ্জ কোথায়? আমি তো জানি না অরেঞ্জ কালার কোথায় রেখেছো, খুঁজে দেখো তো, নাকি ফেটে গিয়েছে? কি হয়েছে? ফেটে গিয়েছে? কেমন করে ফেটে গিয়েছে? ঠাকুস ঠাকুস করে ফেটে গিয়েছে। কি এটা দেখি? এটা সাপ। আমার তো ভয় লেগে গেল, এটা সাপ বাবা। আজকে লাগতেছে দেখতে সোনার ছবিটা। ও একদম নাতি একদম পিঠা খাওয়ার জন্য রেডি। দেখো দেখো, আর আমি এখানে তোমাদের ক্যামেরা বন্দি করছি, তোমাদের স্মৃতিগুলো এটা পরের বার দেখতে পাবে তাহলে তোমরা। ও মা, এখানে কে বসবে শোনাই? আদিত বসে বসে কি দেখবে? পিঠা বানানো শিখবে? ও শুয়ে থাকবা? আচ্ছা শুয়ে পড়ো। ওরে বাবা রে, ওরা দিলা আর একটু দুধ দিলা।
কে
হ্যাঁ,
কে
পিঠা খাওয়ার নিমন্ত্রণ দিচ্ছে।
কি টেস্টি খেলনা কখনো টেস্টি হয়? ওটা তো ব্লু। কে চা খায়? চা কে চা খায়? চা আমাকে চা কে খায়? বেবি চা খায়? হ্যাঁ, আর বেবি কি খায়? চা কে খায়? দুদু কে খায়? দুদু দুদু কে খায়? হ্যাঁ, আদিত কি বেবি? কি তাহলে আদিত? হ্যাঁ, মেশিন চলে নাও, খেয়ে নাও। দেখো, এটা পিঠা আমি প্রথম বানানো দেখতেছি আজকে।
কেন পুলি পিঠা খাওয়ানো তোমার?
না, কই বানাইছো কতবার?
হ্যাঁ, সিদ্ধ পুলি।
আমি একটা বানাবো, এটা দেখবা কেমন বানাইছি। না, খেতে খেতে। মা কি? হ্যাঁ, মা কি? মা কি? হ্যাঁ, মা পচা, মা ভালো। কে ডাকে বাবা? কে গো? দাদা আছে? এই তো দিয়েছে তোমাকে। হ্যাঁ, হ্যাপি কি? হ্যাপি বলে আমি খুব খুশি। হ্যাঁ, এ এ এ হ্যাঁ, এ আসো। এটা মোবাইল এখন বন্ধ থাক। হ্যাঁ, মা রান্না করে। আর আদিত কি করে? মা রান্না করে আর আদিত কান্না করে। ও বাবা, তোমার হাত মোজাটা একটু দেখা দাও তো, হাত মোজাটা দেখা দাও তো বাবা। ওরে বাবা, এটা কি? ওলে বাবা লে, আমি শুধু হাত মোজালে, হাত মোজা বলে। এই যে প্রথমবার আমি সিদ্ধ পুলি পিঠা বানাইলাম, কেমন হয়েছে জানাবেন। খারাপ হয়নি প্রথমবার চেষ্টা।
এই যে বাড়িয়ে পড়ো, এই যে ক্ষীর বাড়িয়েছে, এই যে
এগুলো আমার শাশুড়ি বানিয়েছে। বাইরে হবে না, এটা আমি খাবো। চল গোল গোল করতে হয়। না, দিব না, দিব না, দিব না। আচ্ছা আচ্ছা দিব, আচ্ছা দিব দিব দিব। দেখো একটু বানানো শিখি বাবা, ঠাম্মির কাছ থেকে নাও।
কি সে কি করিস তুই দিয়া রে? নে যা, সবাই পিঠা বানাও।
তোমার মতো ভালো হচ্ছে না কেন গো? বুঝছে এবার?
এ রাম, ঠামিকে তাহলে বকু দিবি, আসো। ওই যেগুলো নামাচ্ছে না, গরম জলে যে দিয়েছে পিঠাটা। দিব, আমি দিব, আসো।
মুখ বের গেছে, এই যে ফাঁক হয়ে গেছে।
কেমন ফাঁক হয়ে গেল?
জোড়া খুললে।
বাহ, কি বানাচ্ছ বাবা? এটা কি বাছুর? এটা দাও খাই, দাও খাই। Tasty tasty. হ্যাঁ, সাপ বানাই। কি দিব? কি দিব? কি দিব? এক দিব তাহলে? না না, মাছি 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 আইসক্রিম বানাচ্ছ? ও হ্যাঁ, ও বাবা, তুমি আমার এত কেয়ার করো, তোমার মতো কেয়ার তো আমার কেউ করে না। কোনো সময় ডোনাট খাওয়াও, কোনো সময় আইসক্রিম খাওয়াও, কোনো সময় জুস খাওয়াও, এখন ভাত খাওয়াচ্ছ। ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি। ঠামি কাছে যায় না, ঠামি কাছে যায় না। দুষ্টু হয়ে যাচ্ছে কিন্তু বেশি, তাহলে মা কী করি জানো? দুষ্টু করলে মা কী করি? এদিকে এদিকে এদিকে। ওই আসো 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 আসো, আমার কাছে আসো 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 আসো। কি ওটা চাই? নিতে হয় না তো, ঠামির আগে কাজ হোক, তারপরে আমরা তুমি পিঠা বানাবো। আগে ঠামি পিঠা বানানো হোক, তারপর তুমি পিঠা বানাও, ঠিক আছে? হ্যাঁ, তুমি আমার গুড বয়, তুমি আমার সব কথা শোনো। ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি রাগ করি নাই তো, আমি রাগ করি নাই তো, আমি রাগ করিনি, আমি রাগ করিনি। হ্যাঁ, আমি মুছবো। ও বাবা, কি পড়লো? কিচ্ছু পড়ে নি। আদিত কান্না করলে আদিত্যের চোখের জল মাকেই মুছতে হয়। সাপ কই? এটা কি? ও বাবা, আমার ভয় লাগে। কি কই? আর সাপ নাই। যদি তখন খুলছো না, এটা উঠিয়ে রাখি, উঠিয়ে রাখি, প্লিজ প্লিজ উঠিয়ে রাখি না। ঠামিরা মেশিন চলে, মেশিন দেখতে যাবা? আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, চলো। এগুলো উঠিয়ে রাখি, গুছু গুছু করে রাখি। ঠিক আছে, বাই বাই গাইস। কি খাবা? ঠাম্মির কাছে যাও। মা জল ঢুকছে গো, জল ঢুকছে। বাবা খুব সুন্দর হয়েছে। তুমি তো বললা খাবা না, একটু আগে যে বলছো খাবা না,
খাবো। খাবো।
কেমন তো, কেমন টেস্টি? টেস্টি।
দিছে বাবা, আয় পিঠা খাবি, আয় আয় পিঠা খাবি, আয় পিঠা খাবি। দাদু পিঠা দিয়ে গেছে, দাদু পিঠা দিয়ে গেছে।
কই মা, ওটি কই, ওটি?
রুটি কই?
হ্যাঁ, ওটি
রুটি নাই তো। ডালের পুলি হচ্ছে, এখানে মুগ ডাল সিদ্ধ করে ওই কাইটা দিয়ে ভালো করে মেখেছি। এবার এখানে দেখো সেমভাবে ছোটো ছোটো করে পুলি করছে, আর যে এখানে ভাজছে, ভাজা হচ্ছে, চিনির রসে ছাড়া হবে। তো পিঠাটা যখন খাবো তখন আবার দেখাবো। খেলতে এসো। আর ঠাম্মা কি করে রান্না করে? কি রান্না করে বলো তো ঠাম্মিকে? আটা পিঠে পিঠে। পাপা কোথায়? কি নিয়ে এলে তুমি? এটা গুলাই উঠবা? চলো চলো। অরেঞ্জটা এই এখনই এখনই পড়ে যেতে, রেখে দাও এটা, রেখে দাও, নাহলে হারিয়ে যাবে বাইরে। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে নামাও, ঘোড়া নেমে পড়ো। এই গলা বলে ঠিক করে দিয়েছে। চলো এবার। কাকে বলিস? পিপিটাকে বলিস যাই, পিপিটাকে বলিস যাই, যাই।
ডাকতেছে,
লজ্জা লাগে। আসে না, আমাদেরকে পাঠাইছে, আমাদেরকে পাঠাইছে। বাবা কার বাড়ি যাবি রে? কার বাড়ি যাবি? পিসি বাড়ি যাবি, পিসি। কি করে আটা? কার বাড়ি এসছো? কার বাড়ি এসছো? কার বাড়ি এসছো? কার বাড়ি? হ্যাঁ, কি করছিস দুষ্টু মানে? মাদুরে বসো, বসো মাদুরে বসো। সন্টাই মাদুরে বসো, মাদুরে বসো। আসো খেলি, খেলি আসো। কি করো? কে এসছে? কয়টা দাদু? কয়টা দাদু? কয়টা? তাড়াতাড়ি ওষুধ খেতে, ওষুধের সময় হয়নি এখনো, ওগুলো খাওয়া দাওয়া হয় না। হয়েছো? কোথায়? দেখো দেখো দাদুকে দেখো, দাদুকে দেখো। ব্যথা পেয়েছে, দাদুকে দেখো, দাদুকে দেখো। এই নাও জল খাও, জল খাও। এই না জল খাও না বাবা। কি এটা বাবা? দিম্মার বাড়ি কিসে করে যাবা? এরোপ্লেনে করে? দিম্মার বাড়িতে কি এরোপ্লেন যায়? এটা গ্রিন। বাবা একটু 1 2 বলো তো। 1 2। বাবা জানো রকেট কোথায় যায়? রকেট কোন দিক দিয়ে যায়? রকেট উপর দিয়ে, আকাশে। তুমি রকেটে উঠবা? তাহলে ভালো করে পড়াশোনা করতে হবে। যে ভালো করে পড়াশোনা করতে পারে সে সবখানে উঠতে পারে। কে খেলা করো? খেলা করবা অল্প, কিন্তু পড়াশোনা বেশি করবা। পড়াশোনা করবা না? হ্যাঁ।
দেখাও, বলো পড়াশোনা করবা? এই তো আমার লক্ষ্মী ছেলে, আমার সোনা কত। কি এটা? কি এটা দেখি কি এটা? শিপ মানে ভেড়া, ভেড়া। ব্যা ব্যা ব্ল্যাক শিপ বলো, ব্যা ব্যা। বাবা আতা গাছে, তোতা পাখি। অরেঞ্জ। হ্যাঁ, এটা কি? কি এটা? কে কামড় দিল গো আমার বাবাকে? হ্যাঁ, কে কামড় দিল?
বাবাই।
বাবাই বাই। কাকে বাই বাই বললা? বাবাকে? বাবাকে গুড নাইট বলে দাও। বাবা একটা আদর করে দাও। কই গেল বাবা? কই গেল? ও মাঝে মধ্যে তোমাকে খুঁজে, সকালে উঠে কিন্তু তোমাকে খুঁজে, জানো? তুমি থাকো, আজকে ছিল না, তোমার বাবা কই বাবা? আমি বাবা মাঠে, মাঠে দূরে কাজ করে। বাবা কেমন আছো? কেমন আছো? ভালো? ভালো নাই? ভালো আছো? পচা আছো? কি হয়েছে? কি হয়েছে? পচা আছো কেন? ঘুম পাচ্ছে? পাচ্ছে না? তাহলে কি করবে এখন? কি করবা? রাত জাগা থাকবো দুজনেই? চলো ঘুমো দিয়ে দিই, তোমার জায়গায় চলে যাও, চলে যাও, যাও। তুমি কোথায় ঘুমাও? তুমি কোন জায়গায় ঘুমাও? কোন জায়গায় ঘুমাও তুমি? চলে যাও সেখানে, যেখানে ঘুমাও সেখানে চলে যাও।